স্কুল ব্যান এটা যাবো সিলেট সুমনগঞ্জ সিলেট সুনামগঞ্জ যাবে গাড়িটা গলা ভাঙ্গা গেলে গাড়ি নতুন ফিরত মানে গলা ভাঙ্গা গেলে আবার গাড়ি চেঞ্জ নতুন গাড়ি কোনো কথা নাই পুরান গাড়ি কোনো হবে না বলেন কি ভাই গাড়ি নতুন চেঞ্জ এরপর আপনি মাল স্কুলের টিপ না মারেন আচ্ছা এই দুইটা নামাই দিয়ে গরু নেন দুইটা গরু ভাই বলেন কি গরু টানেন গরু ডান যাবো কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই এবার গরু না টানেন আপনি সবজির বস্তা উড়ান পেঁয়াজের বস্তা উড়ান আলুর বস্তা উড়ান

আচ্ছা এটা কয় সিটের গাড়ি এটা হলো সাত সাত চোদ্দ সামের দুইজন ষোলো জন ষোলো জনের গাড়ি যে ড্রাইভার হলে সতেরো জন সতেরো জন সতেরো জন আচ্ছা এটার ভিতরে কত ওয়ার্ডের মোটর কন্ট্রোলার ব্যবহার করছেন এটা হলো দুই হাজার ওয়ার্ডের মোটর আচ্ছা পঁয়ষট্টি ম্যাগনেট এর পঁয়ষট্টি ম্যাগনেট কিন্তু মোটর কন্ট্রোল পাওয়া যেটি দেখান না আচ্ছা কারণ মাল দেখাইলে নকল করে মাল দেখাইলে নকল করে আমরা আমি অগন বর্তমানে কোনো মাল দেখাই না আচ্ছা আচ্ছা মানে এটা একটা গোপন রাখলে গোপন রাখলাম কারণ হলো মাল দেখাইলেই মাল নকল করে আচ্ছা আচ্ছা আমার আগের পিকআপটা আবারবেন ডেড়ে আছে এডি নকল করতে আছে নকল থেকে ছাড় দাম তাহলে সরাসরি অরিজিনাল বাইদলে রেজলবাইরে দরকার দরকার আছে কারণ মাল কপি করতেছে আমার রেড়ে থেকে আবার বাড়তি ব্যস্ত আছে আচ্ছা কেন বাড়তি কেন টাকা দিবেন আপনি সেটাই তো কেন বাড়তি টাকা দিবেন আমার ওরেভিটি তো আমাদের লাভ থাকে তাহলে আমি কেন বাড়তি দিব আচ্ছা তো রেজলবাই তো অরিজিনাল জিনিস তৈরি করে অলরেডি আলোন তৈরি করে ফেলেছেন

চাইলে মাল মাল বহন করবো লোক করতে পারবো নিতে পারবেন এরপর আপনি মাল স্কুলের টিপ না মারেন আচ্ছা এই দুইটা নামাই দিয়ে গরু নেন দুইটা গরু ভাই কি গরু দেবো কোনো সমস্যা নাই কোন সমস্যা নাই এবার গরু না আপনি সবজির বস্তা উড়ান পেঁয়াজের বস্তা আলুর বস্তা উড়ান

মানে ডাক দিব যে ছাত্র আনা ও রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে ডাক দিবে এই মাইকেনে সিস্টেম ফিটে যায় তোমার গাড়ি চলে আসছে তাড়াতাড়ি চলে আসো হ্যাঁ এরা ড্রাইভার বলবে আচ্ছা আর এটা সামনে সিসি ক্যামেরা থাকবে যে আপনি কোনো দুর্ঘটনা যেন ক্লিপ সিস্টেম করা আছে এর সেদা গুরা না সিস্টেম লাগায় নিবে এই যে আচ্ছা এটা চারিদিকে ঘুরবে নাকি হ্যাঁ এটা চারিদিকে ঘুরবে এটা মুভিং আচ্ছা আচ্ছা এটা মুভিং কারণ হলো সামনে কেউ গোলক কেউ দুর্ঘটনা কেউ অ্যাক্সিডেন্ট করে এই সিসি ক্যামেরা মনে করে বুঝা এবার পিছে আবার মাস্কেনা একটা এনে হবে পিছে যে বাচ্চা পোলা বাইনকে শয়তানি করে কে আইছে কে না আইছে sare office থেকে বসে দেখতে পারবো ওরে বাবার এত তো অস্থির জিনিস দিয়ে দিছে আনছি মানে পোলা বাইনের সদন করতে পারবো না কেউই করতে পারবো দুষ্টমি করতে পারবো না কে আইতাছে কে না আইতাছে একজন গাড়ি আরেকটা গাড়ির মাইরা দিছে غلط কার হইছে সি씨 ক্যামেরা সব দেখাবে সব দেখতে পারবে আর হলো মাইগোলো যে আলাদা ডুকবা ছাত্রকে ডাক দিবে

এটা কোন স্পিকার লাগে না এটার ভিতরে স্পিকার স্পিকার আছে আচ্ছা আপনি যায় আপনি কোন মনে হয় পাঁচশো পাঁচ হাজার ভিডিও করছেন হ্যাঁ আমি কিন্তু দেখছি আপনি ভিডিও অনেক ভিডিও করছে এরম কোনো শোরুমের মালিক চ্যালেঞ্জ নাই যে গলা গেলে নতুন ফিরত মানে গলা ভেঙে গেলে আবার গাড়ি চেঞ্জ নতুন গাড়ি কোনো কথা না পুরান গাড়ি কোনো হবে না বলেন কি ভাই গাড়ি নতুন চেঞ্জ আমার এই গলা কাইটা না আনবেন ভাইঙ্গা আনতে পারেন আচ্ছা তাহলে গাড়ি টোটাল নগদ চেঞ্জ মানে নগদ চেঞ্জ প্লাস নতুন গাড়ি নতুন গাড়ি ওরে গাড়ি রেখে গাড়ি দিয়ে দেব তো অস্থির দিবেন অস্থির চ্যালেঞ্জ দিবেন এটা হলো কোন এই পন্ত ইউটিউবারের ভিডিও ভিতরে কোন ভিডিও ভিতরে মালিক চ্যালেঞ্জ করতে পারে না রাইট আচ্ছা আড়া চ্যালেঞ্জ আমার যে ব্রেক হ্যাঁ

ছোট মিশুক কিন্তু সব গাড়িতে কিন্তু হ্যান্ড ব্রেক থাকে আমার গাড়ি কিন্তু হেম ব্রেক নাই তাহলে এটা কিসের ব্রেক আমার হলো জাম ব্রেক জাম ব্রেক কোন জায়গা ডাল মুলটা থাকবেন সুইচ কইরে দিছি সুইচ টিপ দিবেন গাড়ি নগদ জাম আচ্ছা আরেকটা বিষয় অনেক ডাল বাইতে হয় অনেক সময় অনেক ব্রিজ বাইতে হয় তো সেই ক্ষেত্রে গাড়ি ব্রিজের ডাল বাজবে ভাইবে এখন আমার এখানে তার পনেরো ষোলো সতেরো জন লোক নাই আপনার আগে ভিডিও তো মানে দেখাইছি আমার এখন তো বাচ্চা বলেন স্কুলে থাকতো তাহলে আঠারো বিশ জন ধরে

বাচ্চা বলা হলো খুব সুন্দর মতো খেলবে আর এই যে চাকা এলো চারশো বারো স্প্রিং দিছি দেন ওই যে পিক আপ স্প্রিং আচ্ছা আচ্ছা পিকআপ স্প্রিং এর কিন্তু স্প্রিং এর চড়া এলো আড়াই ইঞ্চি আচ্ছা আড়াই ইঞ্চি এটা আড়াই ইঞ্চি পাঁচ চড়া আচ্ছা ঠিক আছে এই দিছি সিট সাত সাত জন আর গাড়ি লুকিন গ্লাস হ্যান্ড গ্যালাস তারপর এটা বলুত স্পিকার প্রতি সালের প্রথম আমার কাছে মাল তার মানে সম্পূর্ণ নতুন আবিষ্কার আপনার কাছে হ্যাঁ কিন্তু না কোনো আলাদা স্পিকার নাই আচ্ছা ওইখানি বাজবে সাউন্ড ওরে বাজবে হলো সিলের সোমানগঞ্জ আচ্ছা আপনার আগে ভিডিও যেটা দিছি ওটা 4 ব্যাডা দিয়া লাখ আচ্ছা আর এটা এস পাওয়ার দিয়া মাল 412 দিয়া এটা হলো 2 লাখ 10 হাজার 2 লাখ 10 এটা পাঁচ ব্যাটারি এটা 5 ব্যাটারি এটা যা হলো আপনার এই যে মুক্তাপুর মুক্তাপুর এই মুঞ্জিগঞ্জ মুঞ্জিগঞ্জ এটা 5 ব্যাটারে 2 লক্ষ 30 হাজার আচ্ছা 10 হাজার কম দিবেন মাল এতে চুরি করব

এই কারণে আমার এই গাড়ি বানাই আমি নিজের ব্র্যান্ড হিসাব করে বানাই আর যে লোক শৌখিন এই লোক লাগাবে পিছে একটা সিসি ক্যামেরা সামনে একটা সিসি ক্যামেরা বড় একটা মাইক আচ্ছা আচ্ছা এই লোক গাড়ি এই সিস্টেম খুব সুন্দর চমৎকার করছেন আর গাড়ি গাড়ির ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন দিছে হ্যাঁ হে হলুদ রং এটা থাকবো না কারণ এখানে স্টিকার হবে এটার নাম হইবো এটা স্টিকার হইব এটা নাম হইব হ্যাঁ গাড়ি এটা আরো সুন্দরভাবে সাজাই দেব এটা সাজাইবো আচ্ছা আচ্ছা ঠিক আছে এটাও স্টিকার হইব আচ্ছা আচ্ছা এটাও এটাও সারমু এটাও আপনি পাইবেন ঠিক আছে এটাও দেখবেন পুরো সাজায়া হ্যাঁ এটাও স্টিকার মুন্সিগঞ্জের পুরো স্টিকার হয়ে আচ্ছা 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 তো কেউ যদি চায় যে ছোট করে আছে ডিম বিক্রি করে তারা ছোট সায়ে পিক আপ ওইগুলো কি বানানো যাবে ভাই এই যে কর না আপনাদের বিরোধে আপনাকে বিরোধে ফোন দেয় কয় যে ভাই আমি ছোট পিক আপ বানাব সাইড ফুট পাস ফুট তো বানান চাক্কা তারা আমি অর্ধেক কাটতে পারবো না না চাক্কা তো লাগাইতে হবে তাহলে মোটর কি আমি অর্ধ করে ধরবো না ব্যাটারি চাইরটা জায়গায় কি আমি অর্ধ করে রাখো আপনাদের বুঝাই দেব রেড উড়াই করবো রেড উড়াই

হ্যাঁ পিছনে গাড়ি আছে সাবধানে চালাবেন আরে দেন গাড়ি ঘুরাই গেমেন আচ্ছা এত লম্বা গাড়ি ভাই কতটুকু জায়গার ভিতরে ঘুরানো সম্ভব এই যে এই যে একটা কথা আইছেন এন এন একটা কথা আছেন এক্স টু পিকআপ কয় ফুট 7 ফুট সামনে ডালা কয় ফুট 5 ফুট সাত পাঁচ কত সাত পাঁচ বারো বারো ফুট এটা আমার ছয় ফুট ছয় আর এলো সাড়ে চার ফুট কত হয় সাড়ে দশ ফুট সাড়ে দশ ফুটে গাড়ি আট ফুটে ঘুরে আট ফুটে ঘুরে পুরা দাগ দিয়ে তুমি আট ফুটে গাড়ি না ঘুরে গাড়ি ফেরত লিয়ে যাবেন না আচ্ছা আচ্ছা তাহলে গ্রামগঞ্জে সাধারণত আট ফুট দশ ফুটের রাস্তাই থাকে বেশি আমার আমার এই গলা খারাপ উপরে ঘুরে এ দেখেন আপনারা তো দেখাই এ দেন

আপনারা আপনারই বুঝা দিন আচ্ছা আচ্ছা ঠিক আছে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ তো রেজাল ভাই আমরা আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ আরে মামা এল আর বড় ভাইরাল লোক আচ্ছা এল আর্টিস্ট করে কিন্তু সুন্দর করে আচ্ছা হ্যাঁ কোন সময় আপনারা গাড়ি আর্টিস্ট করেন দেখালো না কিন্তু ডিজাইন দিবেন আর্টিস্ট করে দিবেন আচ্ছা আচ্ছা তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ